বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন যে 26 তারিখ ডিএ মামলা উঠেছিল। 26/8 ডিএ মামলা ওঠার পর কিন্তু একটা টেন্টেটিভ ডেট পাওয়া গেছিলো 11/9, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 11 তারিখ কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল। কিন্তু ডিএ মামলা আবারও এগিয়ে এলো, অর্থাৎ ডিএ মামলার শুনানি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং শীঘ্রই শুনানির ডেট ফেলেছে সুপ্রিম কোর্ট। খুব তাড়াতাড়ি শুনানির ডেট পড়েছে। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের, এখানে এই নোটিশটা পাবলিশ করেছে সুপ্রিম কোর্ট। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং মোশন লিস্ট বিফোর, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার ডেট দেওয়া আছে যে দুপুর 2টোর আগে কিন্তু ডিএ মামলাটা উঠবে এবং লিস্টটা থাকবে কিন্তু top of the list, top of the লিস্টে কিন্তু ডিএ মামলা উঠতে চলেছে। এবং ডেট কেটে পাওয়া গেছে, ডেট পাওয়া গেছে 1/9/2025। ভাস্কর ঘোষবাবু কিন্তু তার বক্তব্যে তিনি পরিষ্কার বলেছিলেন যে তারা চেষ্টা করছেন ডিএ মামলাটাকে এগিয়ে আনার, এবং মলয় মুখোপাধ্যায়ও সে কথা তারা জানিয়েছিলেন যে ডিএ মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব তারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্টের ডেট ছিল 11 তারিখ, সেখান থেকে এগিয়ে এসে হলো 1/9/2025, অর্থাৎ সামনেই কিন্তু ডিএ মামলা উঠতে চলেছে। আর বেশি দিন সময় নেই, দুদিন বাদেই কিন্তু, 2-3 দিন বাদেই কিন্তু ডিএ মামলা পুনরায় সুপ্রিম কোর্টে উঠছে। 1/9/2025, 11 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু 10 দিন প্রায় এগিয়ে এলো ডিএ মামলা। বেশি দিনের সময় নেই, তার মধ্যেই কিন্তু ডিএ মামলা আবারও সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, যেটা রাজ্য সরকারি কর্মীদের জন্য অবশ্যই খুশির খবর।